আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের চতুর্থ অধ্যায়ের এইচটিএমএল তোমরা কিভাবে কম্পিউটার বা ল্যাপটপ ছাড়াই তোমাদের হাতের মোবাইল দিয়েই এইচটিএমএল তুমি প্র্যাকটিস করে ফেলতে পারো, এই কোডটা রান করে তুমি তোমার আউটপুটটা যেন চেক করে ফেলতে পারো। তো এটার জন্য শুরুতে তোমার মোবাইলে যে প্লে স্টোর আছে, এইচটিএমএল এডিটর লিখে সার্চ দিলে তোমার এখানে এই যে এই যে এই আইকন যেটা আছে দুই নম্বরে, এখানে দেখা যাচ্ছে এই লাল আইকন যেটা, এটা তুমি ইনস্টল দিয়ে দিবা তোমার মোবাইলে। তো আমি এটাতে ইনস্টল করে ফেলি। এখন আমি এটা ওপেন করলাম। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসছে। এই যে কর্নারে থ্রি ডট, এই থ্রি ডটে তুমি ক্লিক করো। এখানে টাচ করলে একটা কিছু অপশন আসবে। এখানে আমরা নিউ দিব, নিউ। এই নিউয়ে ক্লিক করার পরে তোমার এখানে আসছে কয়েক, আবারও কয়েকটা অপশন আছে, ওয়েব প্রজেক্ট, এইচটিএমএল। তো আমাদের দরকার হচ্ছে এইচটিএমএল ফাইল। তো আমরা এই যে এইচটিএমএল ফাইল, এখান থেকে এইচটিএমএল ফাইলটাতে ক্লিক করলাম। ওকে, এখানে দেখাচ্ছে যে না, আমাদের এটার নেম দিতে হবে। তো আমি ফর এক্সাম্পল আমি দিলাম যে আইসিটি নামে আমি এটারে সেভ করব। তো এখানে ক্রিয়েট, ক্রিয়েটে ই করে ফেললে আমার এই ফাইলটা ক্রিয়েট হয়ে যাবে। ওকে, এখানে ফাইল অ্যাক্সেস চাবে, অ্যাক্সেস দিয়ে দিবা। এইচটিএমএল এডিটর, এই যে এইটা, এইটাতে দেখো যে ডিনাইড লেখা আছে। তো এইটাতে এই ডিনাইডে অ্যালাউ করে দিতে হবে। এখানে আমরা অ্যালাউ করে ফেললাম। ওকে, এখন আমরা এখন ক্রিয়েট হয়ে যাবে। এস একটা এইচটিএমএল code, ডিফল্ট একটা এইচটিএমএল code দেওয়া আছে। তো এইটারে যদি আমরা আমাদের মতো করে ফেলি, আমরা যেভাবে একদম সিম্পল একটা এইচটিএমএল code দেখি, তাহলে এই হ্যাঁ এখানে এইচটিএমএল এর দুইটা অংশ, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে বডি অংশ। তো হেড অংশের মধ্যে আমরা কি দেই, টাইটেল দিই। তো দিলাম টাইটেল। এখন যদি আমি এটা রান করি, আমার টাইটেলটা দেখাবে I C T with Masud sir. For example আমরা প্রথমে প্যারাগ্রাফ টাইপ ট্যাগটা যদি আমরা ইউজ করি, তাইলে আমরা এই প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে যা লিখবো তাই তো শো করবে, তাই না? তো এখানে আমরা রান দিই, রান দিলে দেখতে পাচ্ছি যে আমার এখানে আইসিটি উইথ মাসুদ স্যারটা আউটপুটে দেখাচ্ছে। ওকে, এইবারে যদি আমরা আরও কিছু লেখা অ্যাড করি, ওকে, আমরা চাইতেছি যে এখানে আসবে ফর এইচএসসি ক্যান্ডিডেটস। ওকে, এখন যদি আমরা এটা রান করি তাহলে আসছে I C T with Masud sir for H S C candidates. এখন আমরা চাইতেছি এই এক লাইন না হয়ে এটা যেন দুইটা লাইনে আসে। তো নিশ্চয়ই তোমরা এটা বা যখন পড়ছো তোমাদের বইয়ে বিআর ট্যাগ ইউজ করছো নিশ্চয়ই নতুন লাইনের জন্য। বিআর ট্যাগটা দাও, দিলে দেখো তো কি হয় এখানে। এখন যদি আমরা রান করি, আইসিটি উইথ মাসুদ স্যার থেকে একটা লাইনটা নতুন লাইন শুরু হইলো যেখানে ফর এইচএসসি ক্যান্ডিডেটস। ওকে, তারপরে আমি আরও কিছু লেখা অ্যাড করতেছি এখানে।
এই এই পর্যন্ত আমি যা লেখছি সব লেখাগুলো যদি আমি এখন রান দেই তাহলে আমার ফলাফল কি দেখতে পাই? ফলাফল দেখতে পাচ্ছি এখানে আসতেছে যে I C T with Masud sir for H S C candidates, Abdullah Masud লেখা আসছে। পরের লাইনে আসছে B S C engineering computer science and engineering lecturer in I C T, তারপরে আসছে ইউনিভার্সাল কলেজ সিলেট। ওকে, তাহলে আমি যা লিখছি পি প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে এই সবগুলো লেখা এখানে চলে আসছে। ওকে, তো এই ছিল তোমাদের এই একটা বেসিক একটা H T M L code দেখাইলাম। তোমাদের ক্রমান্বয়ে সিরিয়ালি আরও অনেকগুলো H T M L code আমি দেখাবো। এই তোমাদের এইচএসসি পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট এরকম অনেকগুলো কোড ধারাবাহিকভাবে এই টেবিলের জন্য H T M L code, list টাইপের জন্য H T M L code, image, তারপরে লিঙ্ক, এই সকল H T M L code আমি ট্রাই করব তোমাদের ধারাবাহিকভাবে আপলোড করার। তো তার জন্য তোমাদের এই ভিডিওটা তোমরা ই করতে পারো, শেয়ার করে দিতে পারো। H T M L code মোবাইলে প্র্যাকটিস করার এই যে সুযোগটা, এটা অনেকে হয়তো জানে না, এটা জানার সুযোগ করে দিতে পারো। অনেকে হয়তো ভাবতেছে যে কম্পিউটার বা ল্যাপটপ ছাড়া এগুলো হয়তো করা যাবে না। অনেকে হয়তো ফ্যামিলির প্রেশারও দিতে পারো তোমরা যে কম্পিউটার কিনে দেওয়ার জন্য, যে অ্যাকচুয়ালি আমাদের এখন সব কিছু হাতের মুঠোয়, মোবাইলে অনেক কিছু করা যাচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।